আজকে তোমাদের দেখাতে চলেছি কলকাতার অন্যতম দুটি সেরা আকর্ষণ, ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং সেন্ট পলস ক্যাথিড্রাল। এই জায়গা দুটি কিন্তু কলকাতার সুন্দরতম জায়গাগুলির মধ্যে অন্যতম। এই জায়গা দুটি পর্যটকদের মনে স্থান করে নিয়েছে, বিশেষত ভিক্টোরিয়ার সুন্দর বাগান এবং সাদা মার্বেলের অপূর্ব সুন্দর স্থাপত্য ও ফটোজেনিক জায়গার জন্য। এবং সেন্ট পলস ক্যাথিড্রালের কথা যদি বলি, সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ খুবই শান্ত পরিবেশের একটি জায়গা এবং স্থাপত্যের দিক থেকে কিন্তু অপূর্ব একটি চার্চ তথা গির্জা। আর আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে তোমরা এই দুটো জায়গা একদিনে কিভাবে ঘুরবে, কিভাবে পৌঁছাবে, প্রবেশ মূল্যই বা কত, কী কী নিয়ম আছে, টাইমিংস কী আছে, কোন দিন বন্ধ থাকে, এছাড়াও আরও খুঁটিনাটি সমস্ত তথ্য তোমরা এই ভিডিওটা পুরো দেখলে জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Surjo Sujan vlogs. তো আজকে তোমাদের অনেক দিন পর নতুন একটা ব্লগে স্বাগত। তো এতদিন বিভিন্ন ব্যস্ততার মাঝে ভিডিও দেওয়া হয়নি, তো আজকে কিন্তু যাচ্ছি হচ্ছে, এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা মেট্রোতে, যেটা নতুন চালু হয়েছে। শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত এসপ্ল্যানেড রুটটা জুড়ে গেছে কিন্তু। তো আজকে যাচ্ছি তোমার ময়দানে, এখান থেকে ময়দান যাবো, ওখান থেকে তোমার টাইটান থামলে থেকে তো বুঝেই গেছো কী কী ঘুরবো। তো চলো তোমাদের বাকিটা মেট্রো স্টেশনের বাইরে গিয়ে বলছি। এখন মেট্রো আসেনি, 2A প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। তারপরে এখান থেকে এখন যাবো হচ্ছে এসপ্ল্যানেডে, এসপ্ল্যানেডে গিয়ে চেঞ্জ করতে হবে, ওখান থেকে ব্লু লাইনে যাবো, এটা হচ্ছে গ্রিন লাইন। তো এখন বাজে ঘড়িতে 11:39, দেখা যাক কখন মেট্রো আসে। একটা স্টেশনই এখানে, তারপর এসপ্ল্যানেডে গিয়ে চেঞ্জ করতে হবে, সেখান থেকে ময়দান যাওয়ার মেট্রো ধরবো। তো চলো তোমাদের দেখাতে থাকবো।
समय और पैसा दोनों बचाए। Download the Amar Kolkata Metro app and get 5% save time and money.
তো বন্ধুরা আমাদের কিন্তু মেট্রো এখানে নামিয়ে দিল। তো এসপ্ল্যানেডে নামলাম। তোমরা যদি এখানে ব্লু লাইনে মেট্রো করতে চাও, এখানে দেখো দিক নির্দেশ করা আছে, এই যে এসপ্ল্যানেড, এখানে দুটো মিলিত হচ্ছে ব্লু লাইন আর গ্রিন লাইন, আর নোয়াপাড়াতে ইয়েলো লাইন আর ব্লু লাইন মিলিত হচ্ছে। তো দুটো জংশন দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে, আর দিক নির্দেশ করা আছে, এখান দিয়ে যেতে হবে, এই ওটা নামালো ট্রেন, এখান দিয়ে আবার ব্লু লাইনে যেতে হবে। তো বন্ধুরা ওখান থেকে আমরা সিঁড়ি দিয়ে উঠে আসলাম, ওদিক দিয়ে তোমরা এইদিকে চলে আসবে। এটা হচ্ছে মেন লাইন, মানে ব্লু লাইন যার রাস্তা দেখতে পাচ্ছ। আর যখন উঠবে এখান দিয়ে উঠবে, এটা ওঠার রাস্তা আর এটা যাওয়ার রাস্তা। এই দেখো বন্ধুরা ব্লু লাইন লেখা আছে দেখতে পাচ্ছ। চলো তো বন্ধুরা চলে এসেছি ব্লু লাইন মেট্রোতে। তো দাঁড়িয়ে আছি এসপ্ল্যানেড ব্লু লাইন মেট্রোতে, দেখতে পাচ্ছ। তো এখান থেকে এখন এই পার্ক স্ট্রিট হয়ে ময়দান, মাত্র একটা স্টেশনের পরই। যদি তোমরা শুধু এসপ্ল্যানেড থেকে আসতে চাও তাহলে কিন্তু 5 টাকা করে টিকিট পড়বে, আর শিয়ালদা থেকে আসলে কিন্তু 15 টাকা করে।
এই হচ্ছে স্টেশন। তো এখান থেকে বেরিয়ে তোমরা ভিক্টোরিয়া, সেন্ট পল ক্যাথিড্রাল এইসব যেতে পারবে। তো চলো, তো বন্ধুরা তোমরা যখন আসবে মেট্রো স্টেশন থেকে নেমে সামনের দিকে হেঁটে এখানে আসবে, দেখবে এখানে চার রাস্তার মোড়। এখান থেকে তোমরা রাস্তা ক্রস করে জেব্রা ক্রসিং ধরে ক্রস করতে পারি। দেখতে পাচ্ছ ওই পাশ দিয়ে আমরা আসলাম, ওই পাশ দিয়ে এসে এখন এই রাস্তা ধরে সোজা হাঁটতে হবে, তাহলে তোমরা ময়দানের দিকে যেই ভিক্টোরিয়ার গেট আছে সেই গেটের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঢুকে গেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে। ওদিক থেকে ঢুকলাম আর এদিকে চলে আসলাম, কিন্তু এখন বিশাল রোদ, তাই একটু ছাওয়ার তলায় দাঁড়িয়ে চিল করছি। খুব কিন্তু দুর্দান্ত জায়গা, সবাই যে যার মতো সময় কাটাচ্ছে, দারুণ লাগছে কিন্তু। আর যে আর্কিটেকচারটা কিন্তু অসাধারণ আর্কিটেকচার, খুবই একটা পপুলার জায়গা কলকাতা। কলকাতা যারা ঘুরতে আসে বাইরে থেকে কিংবা এমনি কলকাতার মানুষজন কিন্তু এই জায়গাটায় ছবি তুলতে কিন্তু খুবই ভালোবাসে। আর এই জায়গাটা কিন্তু ঘোরার প্রায়োরিটি লিস্টে সবচেয়ে প্রথমেই থাকে, কারণ জায়গাটার চারিদিকে পুকুর আছে বিস্তৃত, গার্ডেন আছে, প্লাস এরকম স্থাপত্য বাইরে থেকে দেখলেই মন ভরে যাবে। আর তোমাদের আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা এখানে কীভাবে আসবে, মেট্রো ছাড়াও তোমরা কীভাবে আসতে পারবে বাসে, আর এছাড়াও কী টাইমিং আছে, কত এন্ট্রি ফি, দু রকমের এন্ট্রি ফি আছে, প্লাস বিদেশিদের জন্য আলাদা, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর ততক্ষণ আমরা এনজয় করে চারিদিকে ঘুরি। চারিদিকে দেখতে পাচ্ছ এখনই তাও মানুষজন আছে, শীতকালে কিন্তু প্রচুর ভিড় হয় এই জায়গায়। দেখো জাস্ট অসাধারণ। তো বন্ধুরা এখন আমরা খুব একটা ভালো লোকেশনে চলে এসেছি। তো এই জায়গাটা কিন্তু ভালো ভালো ছবি উঠছে, দেখতে পাচ্ছ। এদিক থেকে তুলছিলাম, এদিকে ভালো আসছিল না, কিন্তু এই থেকে কিন্তু দেখতেও ভালো লাগছে, প্লাস ছবিও ভালো আসছে। তো চলো এদিক দিয়ে বেরোনোর গেট ময়দানের দিকে। তো দেখতে পাচ্ছ এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর ডেকোরেশন আছে, প্লাস শুধু তীব্র রোদ। আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করবো, তোমরা শুধু যদি ভিক্টোরিয়া আসতে চাও তাহলে তোমরা অবশ্যই সকাল সকাল আসো, যদি গার্ডেনটা ঘুরতে চাও শুধু। আর না হলে তোমরা বিকেলবেলা আসো 3:30 4টের সময়, যখন রোদ একদম কমে যাবে। নাহলে এই বেলার সময় আসতে তোমাদের অসুবিধা হবে, কষ্ট হবে ঘুরতে। দেখতে পাচ্ছ চারিদিকটা খুবই সুন্দর সাজানো গোছানো। শুধু এখানে পরিষ্কার রাখো, অনেককে দেখছি এখানে খেয়ে দিয়ে জলের বোতল ফেলে দিচ্ছে, মানে ম্যানার্সের অভাব থাকলে যা, এই করেই আমাদের টুরিস্ট প্লেসগুলো নষ্ট হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলের গার্ডেন। আচ্ছা, ঢোকার সময় তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে বলেছিলাম যে ঢোকার সময় তোমরা যখন এই ময়দানে গেট থেকে ঢুকবে খুব সুন্দর বাগান দেখতে পাবে। তার সঙ্গে এই যে রানী ভিক্টোরিয়ার যে বসে আছে তার একটা স্মৃতি, মানে স্থাপত্য মূর্তি এখানে আছে, দেখতে পাচ্ছ। এই যে পিছনে ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখা যাচ্ছে, সাদা ধবধবে মার্বেল পাথরের তৈরি, অসাধারণ লাগছে কিন্তু।
কলকাতার কেন্দ্রস্থলে অবস্থিত 64 একর বিস্তৃত উদ্যানের মাঝখানে অবস্থিত একটি রাজকীয় সাদা মার্বেলের ভবন হলো এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। স্থাপত্যের দিক থেকে এটি সমসাময়িক ব্রিটিশ স্থাপত্যের মধ্যে অন্যতম এবং এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল 1906 সালে 4 জানুয়ারি এবং দীর্ঘ নির্মাণ কাজের পর 1921 সালের 28শে ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এই ভবনটির উদ্বোধন করা হয়। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণে ব্যবহৃত মার্বেলটি রাজস্থানের মাকরানা খনি থেকে এসেছে, যেগুলি তাজমহল নির্মাণেও ব্যবহৃত হয়েছিল এবং কোণার গম্বুজগুলি হালকাভাবে মুঘল শৈলীতে তৈরি করা।
উপরে রানী ভিক্টোরিয়ার একটা স্তম্ভ আছে, আর পুরো সাদা মার্বেলের তৈরি পুরো আর্কিটেকচার, দুর্দান্ত লাগছে। আর এখানে একটা সামনে যে কুইন্স গেট থেকে যদি তোমরা ঢোকো, মানে নর্থ গেট থেকে যেটা ময়দান দিক থেকে আসছে, সেখান থেকে ঢুকে তোমরা এই গার্ডেনের মধ্যে প্রথম দেখতে পাবে রানী ভিক্টোরিয়ার মূর্তি, বসে আছে উনি। তারপর তোমরা এই সুন্দর আর্কিটেকচার দেখতে পাবে, সঙ্গে এরকম সুন্দর বিস্তৃত বাগান, চারিদিকে গাছপালায় ভর্তি, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। বিশেষ করে কিন্তু এটা বলতে পারো কাপেল প্লেস, কিন্তু অনেকেই যারা বাইরে থেকে ঘুরতে আসে তারা কিন্তু অবশ্যই এখানে ঘুরে যায়। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর মিউজিয়ামে কিন্তু অনেক রকমের রেস্ট্রিকশন আছে, তো ওখানে অবশ্যই ওগুলো মেনে চলবে, কিন্তু গার্ডেনে তোমরা আরাম করে সব কিছু করতে পারবে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ সেন্ট পল ক্যাথিড্রাল চার্চের চূড়া দেখা যাচ্ছে, সেটা কিন্তু কলকাতার অন্যতম একটি বৃহত্তম আর পর্যটক প্রেমী চার্চ। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ ফটো বিল্ডিং দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ ন্যাড়া গাছ একটা, খুব সুন্দর লাগছে। আর এখান দিয়ে যা দেখো কোনাকুনিভাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিউ, আর উপরে খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ গোলাপি ফুল ফুটেছে গাছের মধ্যে, বেশ কিন্তু দারুণ লাগছে জায়গাটা। এই জায়গাটা শীতকালে কিন্তু কেন মানুষ ভিড় জমায় তার অনেক কারণ আছে। দেখতে পাচ্ছ সুবিস্তৃত বাগান, বিশাল বড় জায়গা।
ভিক্টোরিয়া মেমোরিয়াল গ্যালারি ও বাগানের প্রবেশের টিকিট মূল্য ভারতীয়দের জন্য 50 টাকা জনপ্রতি এবং মিউজিয়াম না ঘুরে শুধুমাত্র যদি বাগান ঘোরো তাহলে 30 টাকা করে প্রতিজন লাগবে। এছাড়াও সার্ক দেশগুলির নাগরিকদের জন্য জনপ্রতি 100 টাকা করে টিকিট লাগবে, আর সার্ক দেশ ছাড়া অন্যান্য দেশগুলির জন্য জনপ্রতি 500 টাকা করে টিকিট লাগবে। এছাড়াও দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বাচ্চাদের জন্য পোশাক পরা অবস্থায় এবং সেনাদের জন্য পোশাক পরা অবস্থায় বিনামূল্যে প্রবেশাধিকার। এবার তোমাদের জানিয়ে দিই তোমরা এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে কখন প্রবেশ করতে পারবে। তোমরা যদি শুধু বাগান ঘুরতে চাও তাহলে কিন্তু ভোর 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত বাগান কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে। আর যদি তোমরা মিউজিয়ামে প্রবেশ করতে চাও তাহলে কিন্তু মিউজিয়ামের টাইমটা একটুখানি আলাদা। তোমরা যদি মিউজিয়ামে প্রবেশ করতে চাও তাহলে তোমাদের কিন্তু সকাল 10টা থেকে 6টার মধ্যে প্রবেশ করতে হবে, আর মিউজিয়াম কিন্তু সোমবার দিন বন্ধ থাকে। এবার তোমাদের জানিয়ে দিই তোমরা এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কীভাবে আসবে। যদি তোমরা মেট্রোতে আসো তাহলে তোমাদেরকে নামতে হবে ময়দান মেট্রো স্টেশন কিংবা রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। আর যদি বাসে আসো তাহলে কিন্তু শিয়ালদহ হাওড়া থেকে অনেক বাস পেয়ে যাবে এই ভিক্টোরিয়া আসার।
এখান দিয়ে তোমরা একবার ভিউটা দেখো, জাস্ট অসাম লাগছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিউটা, দুর্দান্ত লাগছে। তোমরা অবশ্যই এই জায়গায় এসে অবশ্যই ফটোগ্রাফি করবে। আর জলে যে প্রতিবিম্বটা দেখা যাচ্ছে ওটা কিন্তু দুর্দান্ত লাগছে। একটা পরিবেশ কিন্তু শীতল পরিবেশে কিন্তু এই জায়গাটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং ফটোজেনিক। গরমের মধ্যে একটুখানি কষ্ট হতে পারে, বাট বিকালবেলা যদি আসো গার্ডেনটা কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতে পারবে।
তো বন্ধুরা এই হচ্ছে এখান থেকে গেট দিয়ে বেরোলাম, এটা হচ্ছে ময়দানের দিকে ভিক্টোরিয়ার গেট। এখান থেকে বেরোলাম, এখান থেকে বেরিয়ে তোমরা সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে যাওয়ার জন্য এদিক দিয়ে হাঁটবে, বেশিক্ষণ না, মাত্র 10 মিনিটের কমে তোমরা হেঁটে পৌঁছে যাবে সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে। মানে বেরিয়ে ডান দিক দিয়ে হাঁটবে, আর সোজা হচ্ছে ময়দান।
এরকম ঘোড়া রাইড করতেও পারে,
আর এখানে তোমরা অনেক ঘোড়া দেখতে পারবে।
ঘোড়া রাইডও করা যায়।
তো চলো সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে চলে এসেছি সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে। দেখতে পাচ্ছ তোমরা অসাধারণ আকাশ আর তার সঙ্গে অসাধারণ আর্কিটেকচার দেখতে পাচ্ছ। দুর্দান্ত একটি চার্চ, সাজানো গোছানো। 10 টাকা করে লাগলো আমাদের ঢুকতে, মানে 10 টাকা করে এন্ট্রি টিকিট, ঠিক আছে। বাইরে দিয়ে তোমরা খুব ভালো মতো ছবি ভিডিওগ্রাফি করতে পারবে, কিন্তু ভিতরে কিন্তু অ্যালাউ না। দারুণ লাগছে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি কলকাতার সর্ববৃহৎ চার্চে, আর এটা কিন্তু দুর্দান্ত একটি চার্চ। তোমাদের এই হিস্ট্রির ব্যাপারে আমি অবশ্যই জানাবো ভিডিওতে, ভিডিওটা পুরোটা দেখো। এই ভিডিওর মধ্যে তোমরা দুটো জায়গা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল আর একটা হচ্ছে সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ, পাশাপাশি অবস্থিত। তোমরা অবশ্যই যদি একদিন যদি ভিক্টোরিয়া ঘুরতে আসো তাহলে অবশ্যই এই চার্চটা ঘুরেও খুব দুর্দান্ত অসাধারণ লাগবে। বাকি ইতিহাস তোমাদেরকে আমি বলে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো এই বিষয়ে আমার সঙ্গে আজকে আমার সঙ্গী যে এসেছে আজকে ঘুরতে, তার মতামত জিজ্ঞেস করবো যে এই চার্চটা কেমন লাগছে আজকে দেখতে।
চার্চটা এমনিতেই খুব সুন্দর লাগে, যদিও এখন আজকে রবিবার, আর এমনি দুপুরবেলার দিকটা ফাঁকা আছে, কারণ রাত্রিবেলার দিকটা প্রার্থনা হয় এখানে, মানে সন্ধ্যেবেলা।
মানে স্থাপত্যটা এতটা সুন্দর সেন্ট পল ক্যাথিড্রাল চার্চের। এই জায়গাটায় এসে আমরা খুব সুন্দর সুন্দর ফটো তুললাম, দারুণ লাগছে কিন্তু। মানে কলকাতায় যে এত সুন্দর চার্চ আছে সত্যি অসাধারণ। যদিও এটা একটা খুবই পপুলার জায়গা। আমরা চার্চের ভিতরে ঢুকে পিছনের দিকে যাচ্ছি, কারণ পিছনের দিকে কিন্তু আরও সুন্দর জায়গা আছে। বিকেলবেলা আসলে কিন্তু বেশ ভালো সময় কাটবে। অবশ্য 6টার আগে আসবে, সন্ধ্যে 6টার আগে। এই দিকটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। কলোনিয়াল স্ট্রাকচার সত্যি দুর্দান্ত, ব্রিটিশ স্থাপত্য মানে দারুণ। বন্ধুরা চার্চের পিছনে চলে এসেছি, কিন্তু পিছনের অংশটা কিন্তু সামনের অংশের থেকেও কিন্তু দ্বিগুণ সুন্দর। এত সুন্দর লাগছে রোদটা এসে এই চার্চের গায়ে পড়ছে। জাস্ট দেখো সাদা মার্বেলগুলো এত চকচকে করছে, দুর্দান্ত লাগছে। ফটো তোলার আদর্শ জায়গা। দেখো জাস্ট চার্চটা অসাধারণ স্ট্রাকচার, সাজানো গোছানো বাগান। কলকাতা যারা ঘুরতে আসে তারা অবশ্যই কিন্তু এই প্লেসটা নিজেদের ট্যুরে রাখে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ফুটবল খেলার গ্রাউন্ড আছে, ওখানে বসার জায়গা আছে। তোমরা কিন্তু চারিদিক দিয়ে ফটো তুলতে পারবে, এখানে ফটো তোলার জায়গার কিন্তু একদমই অভাব নেই। খুব সুন্দর সুন্দর ফটো তোমরা ক্লিক করতে পারবে এখানে। দেখতে পাচ্ছ আমরা যেরকম এখানে দাঁড়িয়ে ক্লিক করলাম, এখানে কিন্তু রোদটা নেই সেরকম এই জায়গাটা নিয়ে। এবার আমরা যাবো অন্য ওই জায়গাগুলো কিন্তু খুব ফটোজেনিক, গিয়ে খুব সুন্দর সুন্দর ফটো উঠবে। তোমাদের ইতিহাস সম্বন্ধেও পুরো জানাবো, তোমরা অবশ্যই দেখো ভিডিওটা। আর অবশ্যই যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দাও। তো বন্ধুরা এই মাঠে দাঁড়িয়ে আছি সেন্ট পল ক্যাথিড্রাল চার্চের। তো দেখতে পাচ্ছ এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু কলকাতার সবথেকে সুন্দর চার্চ এইটা, আর সবথেকে বৃহৎ চার্চ, কতটা বড় চার্চ দেখো। তো চলো তোমাদের এই সাইড দিয়ে দেখাই। এই দিক দিয়ে জাস্ট চার্চের ভিউটা দেখো, জাস্ট অসাম লাগছে, অসাম, কোনো কথা হবে না। এই সাইড দিয়ে সবথেকে বেস্ট ভিউ, সব জায়গাতেই ভালো লাগছে, কিন্তু এই জায়গাটা দিয়ে দারুণ লাগছে। দেখতে পাচ্ছ চারিদিকে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ওখানে মাঠের মধ্যে তোমরা বসতেও পারবে গিয়ে, বেঞ্চ আছে, আর অসাধারণ চার্চ।
এবার চলো জেনে নেওয়া যাক সেন্ট পল ক্যাথিড্রালের ইতিহাস সম্বন্ধে। সেন্ট পলস ক্যাথিড্রাল হলো কলকাতায় অবস্থিত একটি অ্যাংলিকান cathedral চার্চ। গির্জাটি গথিক স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। এই গির্জা অ্যাংলিকান ডায়োসিস অফ ক্যালকাটার কেন্দ্র। আর এই গির্জার অর্থাৎ সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল 1839 সালে এবং নির্মাণ কার্য সমাপ্ত হয় 1847 সালে। এছাড়াও এই চার্চটি কলকাতার বৃহত্তম ক্যাথিড্রাল চার্চ এবং এশিয়ার মধ্যে প্রথম এপিস্কোপাল চার্চ। ব্রিটিশ সাম্রাজ্যের অধিভুক্ত রাষ্ট্রগুলিতে যে সকল ক্যাথিড্রাল গঠিত হয়, সেন্ট পলস ক্যাথিড্রাল সেগুলির মধ্যে প্রথম। ঊনবিংশ শতাব্দীতে কলকাতায় ইউরোপীয় জনগোষ্ঠী জনসংখ্যা বৃদ্ধির কথায় মাথায় রেখে ক্যাথিড্রাল রোডে এই গির্জাটি তৈরি করা হয়। এবার তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা যদি শুধু সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ ঘোরো তাহলে এই চার্চে তোমরা কীভাবে আসবে। তোমরা যদি বাই মেট্রো আসো তোমাদেরকে নামতে হবে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। সেখান থেকে নেমে তোমরা মাত্র 5 মিনিট পায়ে হেঁটেই এই চার্চে পৌঁছে যাবে। এবার যদি তোমরা বাসে আসতে চাও তাহলে কিন্তু শিয়ালদহ হাওড়া থেকে বিড়লা প্ল্যানেটোরিয়াম আসার বাস ধরতে হবে, কারণ বিড়লা প্ল্যানেটোরিয়াম আর সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ কিন্তু একদম পাশাপাশি অবস্থিত। তো সেখানে নেমে মাত্র 1 মিনিট পায়ে হেঁটেই তোমরা এই চার্চে পৌঁছে যাবে।
আচ্ছা, এখানে কিন্তু টয়লেটের সুব্যবস্থা আছে, ভিক্টোরিয়া মেমোরিয়ালেও ছিল। ভিতরে তোমরা জলও পেয়ে যাবে, ঠিক আছে, কোনো চিন্তা নেই। অনেকে কিন্তু বাইরে যারা জল বিক্রি করছে তারা কিন্তু বলে ভিতরে জল পাওয়া যাবে না, এই না, কিন্তু ভিতরেও জল পাওয়া যাবে, তোমরা বাইরে থেকে কিন্তু জল কিনবে না। আর ভিতরে কিন্তু টয়লেটও আছে, ভিক্টোরিয়া মেমোরিয়ালও আছে, আর সেন্ট পল ক্যাথিড্রাল চার্চের ভিতরে কিন্তু টয়লেট আছে। তো টয়লেট নিয়ে কোনো চিন্তা নেই, এখানে টয়লেট আছে। এই যে এই পিছনের দিকে তোমরা এই যে চার্চ, আর এই হচ্ছে টয়লেট। আর এখানে জলের ব্যবস্থা পেয়ে যাবে, জল ওইদিকে ওই সাইডে আছে মনে হয়, আমি দেখিনি।
তো চলো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি টিপে রাখো, যাতে তোমরা আমি যখন ভিডিও আপলোড দেবো তখন তোমরা সঙ্গে সঙ্গে যাতে জানতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো সুন্দর জায়গা নিয়ে। তো তোমাদের জন্য বাই। তো ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো Surjo sujan vlogs. তো টাটা।